আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল করিম। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আজ আমরা কথা বলবো রমজান মাসের পূর্ব প্রস্তুতি সম্বন্ধে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, পবিত্র রমজান মাসের জীবনের সর্বশ্রেষ্ঠতম মাস, যা তাকওয়া অর্জন, ইবাদত বৃদ্ধি এবং গুনাহ থেকে মুক্তির এক সুবর্ণ সুযোগ। কোরআনে আয়াত অনুসারে আমরা কিভাবে রমজানের জন্য প্রস্তুতি নিতে পারি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। এক নম্বরে রমজানের গুরুত্ব, দুই পূর্ব প্রস্তুতি, কোরআনিক দিক নির্দেশনা, তিন সঠিক পরিকল্পনা ও আমল। তাহলে চলুন শুরু করা যাক। এক, রমজানের গুরুত্ব ও ফজিলত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন ইরশাদ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস যাতে কোরআন অবতীর্ণ হয়েছে মানুষের জন্য হিদায়াত স্বরূপ এবং সত্য মিথ্যার পার্থক্যকারী। আলহামদুলিল্লাহ, এই আয়াত থেকে আমরা কি জানলাম? এই আয়াত থেকে এটাই বোঝা গেল রমজান মাস শুধু রোজার মাস নয়, বরং এটি আত্মশুদ্ধির মাস। এটি আত্মশুদ্ধির মাস। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস ইরশাদ করেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানের রোজা রাখে তার পূর্ববর্তী সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রমজানের পূর্ব প্রস্তুতি কোরআনের দিক নির্দেশনা কি দেওয়া হয়েছে? আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআন ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনিভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, এবং যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এই আয়াত থেকে আমরা কি শিখলাম? এই আয়াত থেকে আমরা এটাই শিখলাম যে তাকওয়া অর্জনের জন্য রমজানের আগে থেকে আত্মশুদ্ধি চর্চা করা জরুরি। তাই চলুন, আমাদের এখন কি করণীয়, আমাদের কি কি প্রস্তুতি নিতে হবে? এক নম্বরে হলো গুনাহ থেকে দূরে থাকতে হবে। দুই, কোরআন এবং নামাজ, নামাজ এবং কোরআন তেলাওয়াত বৃদ্ধি করতে হবে। তিন, নফল রোজার অভ্যাস করতে হবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কোরআনে যা অবতীর্ণ করেছি তা মুমিনদের জন্য রহমত এবং শিফা। সুবহানাল্লাহ, কোরআন আমাদের জন্য রহমত এবং শিফা। তাই আমরা কি করব? রমজানের আগের থেকে দৈনিক দৈনিক আমরা কোরআন তেলাওয়াতের অভ্যাস গড়ে তুলতে হবে, যেন রমজানে এটি আরও সহজ হয়ে যায়। এবং আরও কিছু আমল আমাদের করতে হবে, যেমন প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ কোরআন তেলাওয়াত আমাদের করতে হবে, কোরআনের অর্থ ও তাফসির আমাদেরকে পড়তে হবে, সূরাগুলো, ছোট ছোট সূরাগুলো আমাদেরকে মুখস্থ করার চেষ্টা করতে হবে। আরেকটি কাজ করতে হবে, সেটা হলো ইখলাস এবং নিয়তকে আমাদের বিশুদ্ধ করতে হবে। রমজানের আগে থেকে নিয়ত বিশুদ্ধ করতে হবে, যেন রোজাগুলো শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই আমরা রাখতে পারি।
যাতে এর মধ্যে আমাদের কোনো রিয়া না থাকে। আর একটি কাজ করতে হবে, হালাল উপার্জনের প্রতি যত্নশীল হতে হবে এবং পরনিন্দা, হিংসা এবং অহংকার থেকে মুক্ত থাকতে হবে। এখন আমি বলবো সঠিক পরিকল্পনা ও আমল। ইফতার ও সেহরির সুন্নত আমাদেরকে মেনে চলতে হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা। হাদিসের অর্থ সেহরি করো, কেননা এতে বরকত রয়েছে। এখন রমজানের পরিকল্পনা ও কিছু রুটিন আমরা করব, যে রুটিনগুলো সাধারণত করলে অনেক সওয়াব হবে। এক নম্বর, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করব। দুই নম্বরে তারাবির নামাজের অভ্যাস আমরা গড়ে তুলব। তিন নম্বরে রোজা রেখে ধৈর্য ও সংযম চর্চা করব। চার নম্বরে দোয়া সদকা ও আমল করব। পাঁচ, দান সদকা বৃদ্ধি করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন ইরশাদ করেছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আমি তোমাদেরকে যা দিয়েছি তা থেকে ব্যয় করো মৃত্যুর আগেই। সুবহানাল্লাহ। রমজানের আগে থেকে আমাদের কি করতে হবে ভাই? আমার রমজানের আগেই আমাদেরকে সদকার অভ্যাস গড়ে তুলতে হবে। তাই প্রিয় দর্শক, রমজান আমাদের জীবনের শ্রেষ্ঠতম মাস। তাই কোরআনের নির্দেশনা অনুযায়ী আমরা যেন সঠিকভাবে প্রস্তুতি গ্রহণ করি এবং আত্মশুদ্ধির মাধ্যমে রমজানকে স্বাগত জানাই। সম্মানিত প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি আপনারা যারা দেখবেন সবাই শেয়ার করবেন, যেন সবাই এই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারে এবং কমেন্টে আপনি আমাদেরকে জানান কিভাবে আপনি রমজানের প্রস্তুতি নিচ্ছেন। এবং এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই পেজ এবং চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।